আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ সদরের কালিকাপুর গ্রামের মতিন মুন্সির বাড়িতে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মেহেদি ভাই অনেক সুন্দরভাবে একটি ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। তো আমরা আসছি আজকে তার এই ফাউমি মুরগির খামারটা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য তিনি কীভাবে ফাউমি মুরগি লালন পালন করতেছেন, কতগুলো ফাউমি মুরগিতে তিনি খামারটা শুরু করছিলেন, এখন ফাউমি মুরগির কী অবস্থান এবং ফাউমি মুরগির কীরকম, ফাউমি মুরগি লালন পালন করে তিনি কতটা লাভবান রয়েছেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন দর্শক, আমরা মেহেদি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আবারও চলে আসলাম। আমরা জানতে পারলাম আপনারা নাকি ফাউমি মুরগি লালন পালন করতেছেন, ফাউমি মুরগি দেখার জন্য চলে আসলাম। আশা করি আমাদের সময় দিবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, ফাউমি মুরগি লালন পালন সম্পর্কে আরো অনেক কিছু জানবো, যেহেতু চলে আসলাম। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনারা একটু পরিচয় দিবেন।
আমি মোহাম্মদ মেহেদী মাসুদ, ময়মনসিংহ সদর, কালিয়াকাপুর, মতিন মুন্সি বাড়ি।
আচ্ছা, তো মেহেদী ভাই, আপনি তিতির পাখি লালন পালন করতেন, প্রায় 3 বছর যাবত তিতির পাখি লালন পালন করতেছেন আমরা জানতে পারলাম।
আমার
তো এখন আপনি আরো জানতে পারলাম যে আপনি কিছু ফাউমি মুরগি লালন পালন করতেছেন। তো ফাউমি মুরগিতে কিভাবে আসা?
আসলে তিতির দিয়ে যখন শুরু করছি আমি, তিতির খুবই ভালো একটা তিতির দিয়ে শুরু করার পরে যখন তিতির শুরু করছি, যখন শীতকাল চলে আসলো তখন দেখি যে তিতিরের ডিম বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
ডিম বন্ধ হওয়া মানে অনেকটাই ব্যবসা মানে স্টপের মতো মনে হচ্ছে।
মানে স্টপের।
তখন ভাবলাম যে তাহলে আমি আর মানে সেই আগের মতো হয়ে গেলাম, বেকারের মতো হয়ে গেলাম। তাই চিন্তা করলাম, পরে আবার নেট একটু ঘাটলাম যে কি আর কি মুরগি ভালো মুরগি পাওয়া যায় মাংস বাদে।
আচ্ছা
আমি মাংসের বাজারে বাজারজাতকরণে আমার অতটা উদ্যত না আমি, তাই যেন ডিমের জন্য যে মুরগিটা ভালো থাকে দেখলাম যে ফার্মি মুরগিটা মশাল্লাহ অনেকদিন ডিম দেয় এবং ভালো ই পাওয়া যায়, বাজারজাতকরণের ভালো একটা ই পাওয়া যায়, মার্কেট পাওয়া যায় এটা।
আচ্ছা আচ্ছা,
তাই আমি ফার্মি মুরগিতে পরে আবদ্ধ হই এবং ফার্মি মুরগি নিয়ে আসি।
কতগুলো নিয়ে আসছিলেন?
আমি ফার্মি মুরগি নিয়ে আসছিলাম 600 বাচ্চা, জিরো বাচ্চা সাইজ।
600 পিস, জিরো বাচ্চা আছে।
এটা সরকারি হ্যাচারি মিরপুর 10 নম্বর থেকে নিয়ে আসছিলাম আমি।
আচ্ছা, 600 থেকে পরবর্তীতে মানে কতটুকুগুলা টিকাইতে পারছিলেন?
আমার যায় সব কিছু নিয়ে আমার 350 প্যারেন্টস হয়েছিল, মানে মহিলা হয়েছিল, মহিলা।
350 মহিলা ছিল।
আর বাকিটা আমি প্রায় 100 মতো রাখছিলাম, মুরগ রাখছিলাম, আর বাকিগুলো মুরগ বিক্রি করে দিয়েছি।
100 মতো মোরগ রাখছিলেন, বাকিগুলো বিক্রি করে দিয়েছিলেন।
জি
আচ্ছা, জিরো বাচ্চা নিয়ে আসছিলেন, জিরো বাচ্চাতে লালন পালন করলেন, তো জিরো বাচ্চাতে কোনো কাটছিট হয়েছিল বা কিছু
হ্যাঁ, কাটছিট তো হবে, সেটা যদি না বলি তো মিথ্যা হবে। কাটছিট হয়েছে, মানে এবারে যে দেখছি যে শতকরা 3 থেকে 4টা মানে বাচ্চা কেটে গেছে আমার।
কেটে গেছে না?
এবারে যে 20-25টা মুরগি মানে বাচ্চা আমার কাটছিল আর কি।
আচ্ছা, এখন কতগুলো আছে?
এখন সব মিলে প্রায় একটু কমছে। মাঝখানে আমার এক কলিগরা আসছিল, আর্মির কলিগরা, ওনারা কিছু প্যারেন্টস নিয়ে গেছে আমার কাছ থেকে। এখন কিছুটা কমে আমার এখন 250 মতো আছে।
আচ্ছা, তো ভাই আপনি তো আর্মিতে চাকরি করছিলেন, আসলে নতুন দর্শক যারা অনেকে নাও জানতে পারে, তো দর্শক বন্ধুরা, মেহেদী মাসুদ ভাই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, সেখান থেকে অবসরে গ্রহণ করে, মানে রিটায়ার্ড পারসন। তারপরে তিনি দলিল লেখকের পাশাপাশি তিনি ফাউমি মুরগি এবং তিতির পাখি দিয়ে খামারটা শুরু করছিলেন। তিতির পাখির পরে এখন তিনি ফাউমি মুরগি লালন পালন করতেছেন। তো আপনাদের যারা পুরান দর্শক তারা আপনারা তো জানেন, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু মেহেদী ভাইয়ের পরিচয়টা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো আসলে মেহেদী ভাই, এই যে ফাউমি মুরগি আপনি লালন পালন করতেছেন, আসলে ফাউমি মুরগি লালন পালন করতে আপনার কাছে কিরকম লাগে বা এটার সম্ভব বাংলাদেশে এটার সম্ভাবনাটা কিরকম?
আসলেও মানে ফাউমি মুরগিটা ডিমের জন্য all the best.
All the best.
হ্যাঁ, কারণ আমি বলি মানে আমরা যে দেশি মুরগি যে ডিমটা বাজারে পায়ে থাকি, এর গুণগত মান, দেশি মুরগির গুণগত মান আর এই যে ফাউমি মুরগির গুণগত মান 19-20। ডিমের যে সাইজটা এবং দেখতেও এবং খাদ্যের স্বাদ গন্ধ সব কিছু 19-20, খুবই সুস্বাদু একটা ডিম এবং বাজারে মাংসের চাহিদাটা অনেক ভালো এটা এটা অনেক ভালো।
আচ্ছা, মাংসের জন্য এটা ভালো চাহিদা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার খামারে ছোট বড় মিলে কতগুলা ফাউমি মুরগি রয়েছে?
আমার খামারে বর্তমানে ছোট বড় মিলে প্রায় 1000 তিনেক ফাউমি মুরগি রয়েছে।
হাজার তিনেক ফাউমি মুরগি রয়েছে। আচ্ছা, তো এই যে ফাউমি মুরগিটা আপনি লালন পালন করতেছেন, যত্নটা কিভাবে নিচ্ছেন?
যত্ন তো আমি যেহেতু মানে আমি কিন্তু ফার্মির জগতে কিন্তু নতুন ঠিকই, কিন্তু অভিজ্ঞতা ছিল আমার, ওই তিতের অভিজ্ঞতাটাই কাজে লাগাইছি এখানে, যার জন্য আমি জিরো দিয়ে শুরু করতে পারছি।
জি, আচ্ছা আচ্ছা,
না হলে কিন্তু আমি জিরো দেওয়া শুরু করার মানে সাহসটা পেতাম না।
জি জি,
জিরো দিয়ে শুরু করার ফলে যে ইনশাল্লাহ বোর্ডিংয়ের সিস্টেমটা ওটা তো আগে থেকেই ছিল, শিখছি। এখন তো মাশাল্লাহ আমার এখানে রেগুলার 150-200 ডিম পাই, এভারেজে 160, 70, 80 ডিম পাই।
150 200
এইটাই আমি আমার তিতির এবং ফাউমি আমার এগুলো, হ্যাঁ এগুলো আমার মেশিনে নিজের ইনকিউবেটরে আমি করি, এলো ফুটাই ফুটাই এই বাচ্চা সেল করি।
একই। আচ্ছা আচ্ছা,
এখন আমার মানে আমার প্রতিষ্ঠানটা মূলত হ্যাচিংয়ে পরিণত হয়েছে, হ্যাচিং প্রতিষ্ঠান হয়ে গেছে।
মানে হেচিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এই যে ফার্ম মুরগি লালন পালন করতেছেন, আসলে ফার্ম মুরগির লোক বালাইটা কিরকম হয়ে থাকে?
রোগবালায় মুরগিটা আসলেও এটাও অনেকটা ভালো, এটা শীতকালে ঠান্ডার একটু ই থাকে বেশি, এছাড়া এটাও রোগ নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা
এটাও দেশি মুরগির যে যেমন একটা খুব ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা বলো, এরও সেম রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো।
আচ্ছা, এটার কি কি ভ্যাকসিন গুলো করা লাগে বা কি কি ভ্যাকসিন আপনি করে থাকেন?
ভ্যাকসিন আসলেও আমরা মুরগির জগতে যা ভ্যাকসিনের কিন্তু অতটা আকাশ পাতাল ডিফারেন্স নাই কোনো মুরগির ব্যাপারে।
সবজি একই ধরনের ভ্যাকসিন।
একই ভ্যাকসিন। আগে যেহেতু আমরা একই মানে একই মুরগি পালতেছি, একই জাত না হোক, মানে এক জাত না হোক, অনেকগুলো সবারই একই ভ্যাকসিন দিয়ে থাকি।
আচ্ছা,
আমরা শুরুতে যে মারাক্সটা হলো আসলে যে কোনো মুরগির মানে ভিত্তিটা খুব শক্ত করে মারেক ভ্যাকসিনটা।
মারেক্স ভ্যাকসিন। আচ্ছা,
তারপরে আরো যে অন্য অন্য রোগের যে ভ্যাকসিনগুলো এগুলো তো দিয়ে যাবো আমরা, না হলে তো, কারণ রোগ কখন আসবে আমাদেরকে তো বলে আসবে না, যার জন্য রোগের ভ্যাকসিনগুলো টাইম টু টাইম শিডিউল অনুযায়ী আমরা দিয়ে থাকি।
জি জি। যদি কেউ প্যারেন্টসের জন্য বা ডিমের জন্য মুরগি লালন পালন করে তাহলে ম্যারেক্স ভ্যাকসিনটা অতি জরুরি, এটা দিতেই হবে, এটা না দিলে
ও তো যে একটা জরুরি একটা দিতে হবে, তা নাহলে মানে দেখবেন মুরগিটা বড় হয়ে গেছে, হঠাৎ করে সে না খায় শুকায় মরে যাবে, আপনি বুঝতে পারবেন না যে কেন মরতেছে।
মরে যাচ্ছে। জি
দেখা যাবে কোনো মুরগিটা কোনো রোগ নাই, কিন্তু মারাক্স এমন একটা জিনিস, ওই জিনিসটাকে ওর কলিজাটা ছোটো করে ফেলে যদি ওই মারাক্সটা না করেন আপনি।
না,
বড় ডিমে যেহেতু সে দীর্ঘদিন ডিম দিবে, তার ওই ভিতরে যে জিনিসটা যদি আপনি না তৈরি করে দেন সেক্ষেত্রে আপনি বাড়বে না, হ্যাঁ শুকাইতে থাকবে সে।
আচ্ছা আচ্ছা, সে স্বাস্থ্য তেমন ওজনে বাড়ে না, খালি শুকাইতে থাকে। এই সমস্যাটা অনেক খামারিরা পড়ে থাকে, কারণ অনেক খামারিরা বাচ্চা ক্রয় করে কিন্তু তারা জানে না যে মুরগিটাকে মারেক্স করা ছিল কিনা।
না, হ্যাঁ
তো পরবর্তীতে তারা দেখা যাচ্ছে যে 5 মাস 6 মাস 7 মাস মুরগিটা লালন পালন করতেছে কিন্তু ডিমে আসতেছে না, কিন্তু মুরগির ওজনও আসতেছে না।
ডিমে আসে না, ওজন আসে না,
এটা বিশেষ করে বেশি সমস্যা পড়ে যারা সোনালী মুরগিগুলো লালন পালন করে মাংসের জন্য, তখন থেকে অনেক দিন হয়ে যাচ্ছে কিন্তু ওয়েটটা বাড়তেছে না।
ওয়েট বাড়তেছে না, হ্যাঁ
তখন তারা এটাকে ব্রয়লার খাবার দিচ্ছে, পরে সোনালি মিক্স করে দিচ্ছে, মানে খাবার খাইয়ে চাচ্ছে বড় করতে, সেখান থেকে খরচটা তাদের অনেক বেশি, অনেক বেড়ে যাচ্ছে।
খরচটা বাইরে যেতেছে,
তো আমি দর্শকদেরও বলবো যে আসলে আপনারা যদি কেউ প্যারেন্টসের জন্য মুরগি লালন পালন করেন বা করতে চান তাহলে অবশ্যই ম্যারেক্স ভ্যাকসিনটা করে নেবেন। আর যেখান থেকে বাচ্চা নেবেন তাদের কাছ থেকে আপনার জিজ্ঞাসা করে নেবেন যে ম্যারেক্সটা করা আছে না, যদি করা না থাকে আপনি নেওয়ার পরে এটা করে নেবেন, না করলে কিন্তু আপনার একটা লসের সম্মুখীন হয়ে যাবেন।
করা আছে কিনা, হ্যাঁ করে নেবেন।
আচ্ছা, তো <clears throat> Masud ভাই, আসলে এই যে ফার্ম মুরগিটা আপনি তো এটা তো মানে একটা জাত, যে মিশরীয় জাত, বাংলাদেশে কিন্তু এটার ভিন্ন জাতেরও মানে হচ্ছে পাকিস্তানি।
জি মিশরীয় বিশেষ করে পাকিস্তানি, পাকিস্তানের সাথে মানুষ মিশ করে, পাকিস্তানের দাম কম, ডিমে কম পারে।
জি
পাকিস্তানি মুরগিটা মানে 5 থেকে 6 মাস ডিমে থাকে একসাথে, আর এটা দীর্ঘদিন মানুষ এটা মানে চেহারা বডিতে একই, একেবারে সেম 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 বলা চলে, জাস্ট খালি পাটা ডিফারেন্স।
জি, সেম সেম পাটা থাকে পাকিস্তানিটা একটু সাদা মতো থাকে, আর মিশরটা একদম কালার, হ্যাঁ সুরমা কালার থাকে।
পাটা হ্যাঁ একটু সাদা আর একটু গোল্ডেন, হ্যাঁ এলো সুরমা কালার থাকে এলো। এইটুকু যদি পার্থক্য যদি না বুঝে, অনেকে আমাকে বলে ভাই আপনার মিশরি বাচ্চা জিরো বাচ্চার দাম এত বেশি চান কেন, অমুক জায়গায় তো কম পাওয়া যায়। আমি বললাম কম দেখে যদি কিনতে চান খালি এইটুকু দেখে নিন যে সেটা আসলে অরিজিনাল মিশরি কিনা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মানে যেটা মানে জানা দরকার আসলে কোনটা বুঝা তো দরকার, অনেকে জানে না যে কোনটা আসলে আসল আর কোনটা নকল।
জি নকল
সেক্ষেত্রে এটা মানে একজন খামারিরও উচিত যে নতুন কোনো খামারি আসলে তাদেরকে এটা চিনিয়ে দেওয়া যে এটাই পার্থক্যটা, তখন তারা বুঝতে পারবে এবং লসের সমস্যা থেকে বা লস থেকে একটু বেঁচে যাবে।
চিনে দেওয়া যায়, এটাই হলো পার্থক্যটা। সম্ভাবনা তো কম থাকবে।
কারণ বাংলাদেশে আমরা যতটুকু জানি যে বিশ্বের যে উন্নত দেশগুলো আছে, যারা মানে শিক্ষিত তারা কৃষিকাজ করে, আর বাংলাদেশে যারা মানে কিছু জানে না, লেখাপড়া করে না, তারা কৃষিকাজ করে।
তারা কৃষি কাজ করে, ঠিক ঠিক বলছেন, তারা কৃষি কাজ করে।
তারা কৃষিকাজ করে, সেক্ষেত্রে তারা এই জন্য আমরা আসলে একটু পিছিয়ে আর কি। যদি আমরা এটা সম্পর্কে জানতাম বা
শিক্ষিত জনগোষ্ঠী যদি এর মধ্যে আসতো আরো উন্নত হতো বেশি,
আরো অনেক উন্নত হতো, কারণ আমরা এটা তখন বুঝতে পারতাম। আর এখন বাংলাদেশ যেই যুব উন্নয়ন বা প্রাণী হসপিটাল রয়েছে, এখানে প্রশিক্ষণ দেওয়া হয় 3 মাস, 4 মাস, 5 মাস।
তারা অনেক অনেক সহযোগিতা করছে যে। হ্যাঁ,
যদি কেউ প্রশিক্ষণ নিয়ে খামার জগতে আসে বা যে কোনো কাজে আসে, তখন কিন্তু তারা দ্রুত সফল হতে পারে।
আসলে প্রশিক্ষণের সাথে সাথেই যদি আপনার মনে একাগ্রতা যদি খুব ভালো থাকে, যে আপনার ইচ্ছা, আপনার ইচ্ছাটাই এখানে সবচেয়ে বড় শক্তি।
অবশ্যই
এখানে কিন্তু আসলে এই যে হাতে কলমে যে শিক্ষাটা আমরা পেয়ে থাকি বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে, আর বাস্তবের অনেকটাই ডিফারেন্স থাকে, অনেকটাই ভিন্ন থাকে।
বাস্তব অনেকটাই ভিন্ন।
এর জন্য যে মনের ইচ্ছাটা হলো আপনার বড় শক্তি। আমি কিন্তু আসলে এই জগতে আসছি, কোনো ধরনের প্রশিক্ষণ বা অভিজ্ঞতা আমার জিরো, মানে কিছুই ছিল না আমার। সে কিন্তু আমি সেখান থেকেও কিন্তু ইনশাল্লাহ আল্লাহ রহমতে সকলের দোয়া আমি কিন্তু সফল।
তাহলে জি সফল হতে হয়তো বা
কারণ হচ্ছে একটাই যে আমি পাখিকে ভালোবাসতে হবে, যে প্রাণীটা বাসবেন ওকে ভালোবাসবেন, ওকে দেখলে যেন আপনি বুঝতে পারেন যে না আমার কোনো সমস্যা হচ্ছে। যদি এটুকু বুঝতে পারেন তাহলে আপনি সফল হবেন, আমার বিশ্বাস।
জি। তারপর যদি আপনি তো একবারে জিরো থেকে আসছেন, হয়তো একটু আপনার সমস্যা হচ্ছে, যদি আপনি একটু প্রশিক্ষণ নিয়ে বা জেনে আসতেন তাহলে আরো ভালো হতো বা আরো বুঝতে পারতেন।
হ্যাঁ, তা আরো ভালো হতো, আরো ভালো হতো। জি,
আচ্ছা, তো এই যে ফার্মি মুরগিটা আপনি লালন পালন করতেছেন, আসলে এটা তো কতদিন যাবত লালন পালন করতেছেন?
ফার্মিটা প্রায় 2 বছর প্লাস।
2 বছর। 2 বছর এটা লালন পালন করে কি রকম বুঝতেছেন, এটাতে লাভজনক নাকি লাভজনক না?
আসলে ফার্মির যে জগৎটা, ফার্মির জগতে যদি আমি এখন বলি যে আমি এখান থেকে হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করছি, আসলে ঠিক তা।
আচ্ছা,
ফার্মির জগৎটা হলো আপনি 20 টাকা খরচ করবেন, 30 টাকা পাবেন, 10 টাকা বেনিফিট পাবেন।
10 টাকা মানে
কিন্তু 20 টাকা খরচ করে 50 টাকা বেনিফিট পাবেন, এটা ভুল।
আচ্ছা
100 মুরগি যদি আমি পালেন, 10 থেকে 12 হাজার টাকা পার মান্থ আপনার জন্য আসবে, সকল খরচ বাদে। এখন যদি কেউ বলে যে আমি 100 মুরগি পাল করে এলো মাসে 30,000 বা 40,000 টাকা ইনকাম করতে, আমার তো মনে হয় না, আমি পাইনি এটা এরকম।
আচ্ছা, হয়তো বা যদি এমন হতে পারে যে মুরগির ডিম তো অনেকে বিক্রি করতে চায় না ফার্মে, ডিম বিক্রি করে তেমন বেশি একটা লাভবান হওয়া সম্ভব না, যদি কিন্তু অল্প আর কি,
হ্যাঁ, লাভবান না, লাভবান হয় কিন্তু ডিমের তো কম নয়। ফার্মি মুরগির ডিমের জগৎটা অনেক ভালো ভালো মার্কেট। দেশি মুরগির বাজার আর এই ফার্মি বাজার 19-20, এবং 19-20 বলা চলে না, 20-20 বলা চলে এটাকে।
19-20, কারণ ডিম চাহিদাটা দেশের মধ্যেই থাকে।
ডিম একই একই দেশির মধ্যে থাকে। এ বাজারে 10 টাকার নিচে, পাইকারির বাজারটাই 10 টাকার নিচে আসে না পার পিস,
ফার্মের ডিমের কালারটা একটু সাদা হয়, দেশিটা একটু।
একটু সাদা হয়, যার জন্যই আপনি আরো হয়, এটা মার্কেটটা ভালো থাকে এই আর কি। যার জন্য আর মাংস তো আছে, বাচ্চা তো আছেই, অন্য জিনিস, এটা ভালো হয় আর কি ডিমটাই।
আচ্ছা আচ্ছা, আপনি ফার্মি মুরগি লালন পালন করতে গিয়ে কি কখনো কোনো সমস্যা পড়ছেন বা কোন সমস্যাটা একটু বেশি ফেস করছেন?
আসলে আমি যে গত যে সিজন চেঞ্জে ফার্মিতে একটু ধকল খাইছি। ফার্মি আসলে ফার্মি যে শীতকাল থেকে যখন গরমকালে পড়ে এই সময়টা কিন্তু ফার্মির জন্য অনেকটা, ফার্মি না যে কোনো মুরগির জন্য একটা মানে মানে ঋতু পরিবর্তন না মুরগির জন্য হ্যাঁ সমস্যা।
আর ঋতু পরিবর্তন হলে একটা মানুষেরও একটা সমস্যা।
সেই থেকে বলবো যে মানে বিশেষ করে যে কোনো মুরগি যখন সিজন চেঞ্জ হয় ওই সময় মুরগিটা একটু আলাদা বাড়তি যত্ন নিলে আপনি কখনোই ক্ষতির সম্মুখীন হবেন না।
আচ্ছা, তো এটা আপনার ভবিষ্যৎ কি বুঝতেছেন এই ফাউমি মুরগিটার?
ফাউমি মুরগিটা মাশাআল্লাহ অনেক ভালো এবং নিঃসন্দেহে বাজারও ভালো, দেখতেও সুন্দর, প্লাস আপনার এটার মার্কেট প্লেস অনেক ভালো এবং এটা যদি আপনি তৈরি করেন ভালো, খুবই ভালো
আচ্ছা, ফাউমি মুরগিটা তো দেশি এবং মানে দেশি মুরগির মতো ছেড়েও লালন পালন করা যায়।
করা সম্ভব। যদি আপনার জায়গাটা বেশি থাকে তাহলে আপনি ছেড়ে পারলে সবচেয়ে বেস্ট। আর এতে আপনার আমাদের বর্তমানে যে খাজার মানে বাজারের বা ব্যবস্থা মানে খাবারের ঊর্ধ্বগতি, এটা শুধু তো মুরগির খাবার তা না, সব কিছুতে আমাদের ঊর্ধ্বগতি। আমাদের দেশটা আমরা বর্তমানে ঊর্ধ্বগতি দেশে অবস্থানে আছি, দেশ আমার উন্নতি জায়গায় এই লোক যে কিছু বাজার হোক উন্নতি দিকে।
জি, খাদ্যের
কারণ যে খাবার আমি আজ থেকে মানে 1.5 বছর আগে 2 বছর আগে শুরু করছি, 1700 টাকা বস্তা কিনতাম, সেটা এখন 2600 টাকা বস্তা কিনি।
আচ্ছা,
এই 1-1.5 বছরে প্রায় 1000 টাকা বস্তার ডিফারেন্স হয়ে গেছে। কিন্তু ওই তুলনায় কিন্তু আমরা বাজারে মার্কেটের পাই নাই,
খাবারের দামও মার্কেটটা, কিন্তু এই যে খাবারের দামটা বৃদ্ধি পাওয়ার কারণে হয়তো বা আপনারা একটু সমস্যার মধ্যে আছেন।
অনেকটাই সম্মুখীন হচ্ছে। কারণ বাজারের সাথে আমার একটু দাম চাই, অনেকে বলে ভাই আগে তো এই দামে বেচতেন, এখন তো এই দামে কেন?
আচ্ছা, এই
পাবলিকে বুঝাতে পারছেন যে খাবারের সাথে আমরা পারছি না।
এখন মুরগির বাজারের রেটটা তো তেমন মনে পারে না, হালকা একটু।
না, যে যে হারে খাবারের দাম বাড়ছে ওই তুলনায় মুরগির খাবার বাড়ে নাই বললেই চলে হিসাবটা। 19-20 একটু সামান্য একটু বেড়েছে।
কিরকম বাচ্চা এখন উৎপাদন হচ্ছে প্রতি মাসে?
আমার প্রতি মাসে বর্তমানে 3 থেকে 4 হাজার বাচ্চা উৎপাদন হয়।
3 থেকে 4 হাজার। এই বাচ্চার রেট কিরকম থাকে?
এটা এলো নিচে 25 টাকা, উপরে 30-35 এরকম। তবে 30-35টা খুবই কম থাকে, 27-28 এটা হলো রিজনাল প্রাইস, মানে জিরো বাচ্চার।
আচ্ছা, যদি কোনো নতুন খামারে ফাউমি মুরগি দিয়ে খামারটা শুরু করতে চায় তাহলে তারা কিভাবে করলে ভালো হবে, বা কতটি মুরগি লালন পালন করলে তারা?
আসলে নতুন যারা শুরু করবে ওদের জন্য একই সাজেশন সব কিছুর জন্য, যে যেহেতু তাদের কোনো অভিজ্ঞতা নাই তো ওদের জিরোতে না শুরু করাটাই ভালো।
আচ্ছা,
তবে জিরোতে শুরু করতে যদি সে একটু সাহস করে বা থাকে আমাদের কাছে অল টাইম পরামর্শ নেয়, তাহলে সে জিরোতেও করতে পারে। জিরোতে করতে পারলে আপনি মূলধনটা একটু কম লাগতেছে, আপনি অল্প টাকায় বেশি মুরগি হচ্ছে, আপনি প্লাস আপনি শিখে নিজেও মানে শিখতে পারতেছেন, এর জন্য আপনি অতটা ক্ষতির সম্মুখীন হলেও আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছেন না।
জি, শিখতে পারতেছি। আচ্ছা, একজন তার সংসার চালানোর জন্য কতগুলো মুরগি লালন পালন করলে মানে স্বাভাবিক মানে চলবে?
আসলে বর্তমান আমাদের যে দেশে বাজার ব্যবস্থা সবকিছু মিলে একটা ন্যূনতম একটা মিডিল ক্লাস একটা ফ্যামিলি যদি চলতে গেলে তাকে 20 থেকে 30 হাজার টাকা প্রয়োজন হয়।
কিন্তু ভালোভাবে স্বাচ্ছন্দ্যবোধভাবে সে মানে চলতে পারলে আমি সেক্ষেত্রে বলবো 250 থেকে 300 দুধ তার ফাউমি মুরগি থাকে, তার বাড়তি কোনো চিন্তা করতে হবে না। এ থেকে তার ওই 20-30 হাজার টাকা ইনকাম করা সম্ভব সকল খরচ বাদে।
তো ডিমের মুরগিগুলো তো আপনি লেয়ার লেয়ার খাবারে দিচ্ছেন।
জি, লেয়ার লেয়ার খাবার দিচ্ছি। লেয়ার মানে ডিমের মুরগির জন্য লেয়ার লেয়ার কোনো বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা, এই খামারটা নিয়ে ভবিষ্যতে আপনার আর কি চিন্তা ভাবনা আছে?
আমি যে খামার টেনে এই যে আগে আমার তিতি ছিল, এখন ফাউমি অ্যাড করছি, ভবিষ্যতে আরও কিছু ভালো কোনো জাত পেলে আমি এখানে আমার খামারে অ্যাড করবো
ঠিক আছে মেহেদী ভাই, আপনার খামারের সফলতা কামনা করি, ভালো থাকবেন। ধন্যবাদ আমার সমাজের জন্য।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।